গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস জনম জনম, পর্ব ৫। এই ফোলা, ভুক লাগছে, কিছু খাবি? ও মতির মা, এই ফুলারে খাউন দেও তো। মতির মা ঘরে ঢুকল। হাতে অ্যালুমিনিয়ামের বাটি এবং চামচ। বাটিতে তরল সবুজ রঙের কি একটা জিনিস। মতির মার পরনে গাঢ় সবুজ রঙের একটা শাড়ি। বয়সও খুব কম। একে দেখে মনে হয় না মতি বলে তার কোনো ছেলে আছে। মতির মা, এই ফুলার জবান তো বন্ধ, তার মুখে তুইলে চাইডা খাওয়াইয়া দেও তো। মতির মা চামচে করে সবুজ রঙের ওই জিনিস টুকুর মুখের কাছে ধরল। মতির মার মুখ ভাবলেশহীন। এই ছেলে কিছু খাক না খাক তাতে তার কিছুই যায় আসে না। টুকু আগ্রহ করে খেল। জিনিসটা খেতে ভালো, টকটক এবং প্রচণ্ড ঝাল। মতির মা যতবার চামচ মুখের কাছে ধরছে ততবারই তার হাতের চুড়ি টনটন করে বাজছে। মেয়েটির হাত ভর্তি গাঢ় লাল রঙের চুড়ি। সবুজ শাড়ি পরা একটা মেয়ের যদি হাত ভর্তি লাল চুড়ি থাকে তাহলে দেখতে অন্যরকম লাগে। বুড়ো কাশতে কাশতে ডাকল, ও মতির মা, কি এই ফুলার জবান তো বন্ধ, তারে ঘরে আইনা তো আরেক বিপদে পড়লাম। ফালাইয়া দিয়া আখো, ফুলার গায়ে জ্বর আছে কিনা দেহ দেহি। মতির মা টুকুর গায়ে হাত না দিয়ে বলল, জোয়ার নাই। আরে একটা দিন দেহি, তারপর যেহান থেকে আনছি সেহানে ফালাইয়া থুইয়া আইউম। যা ইচ্ছা করো তো। টুকু আগ্রহ করে চারদিক লক্ষ্য করছে। এটা নিশ্চয়ই বস্তির কোনো একটা ঘর, চৌকি টৌকির কোনো ব্যবহার নেই। ঘরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত চাটাই বিছানো। যখন যার ইচ্ছে হচ্ছে এসে খানিকক্ষণ ঘুমিয়ে যাচ্ছে। রান্না এবং খাওয়ার ব্যবস্থা বারান্দায়। বিরাট একটা হাঁড়িতে কি যেন রান্না হয়েছে। বাড়ির লোকজন নিজের নিজের ইচ্ছে মতো খেয়ে চলে যাচ্ছে। এই পরিবারের লোক কজন টুকু ধরতে চেষ্টা করল, পারল না। মনে হচ্ছে অনেকগুলি মানুষ। এতগুলি মানুষের মেঝেতে ঘুমাবার জায়গা হয় কি করে কে জানে। এর মধ্যে একটা মেয়ের মনে হয় নতুন বিয়ে হয়েছে। সবাই তাকে নয়া বউ নয়া বউ বলছে।
মেয়েটা বেশ সেজেগুজে আছে। বিকেলের দিকে টুকু উঠে বসল। ঘোর বর্ষা, আকাশ ভেঙে বৃষ্টি নামছে। এই ঘরে এক ফোঁটা বৃষ্টির পানি পড়ছে না। এই আনন্দেই বাড়ির মানুষগুলো উল্লসিত। আধবুড়ো এক লোক বারবার বলছে, পলিথিনের কাগজ দিয়া কেমন কেরামত করলাম দেখছো? ২৫ টাকা খরচ হইছে, কিন্তু আরাম হইছে কয় টাকার? ২৫,০০০ টাকার আরাম। নয়া বউ এ কথায় খিলখিল করে হাসল। বুড়ো টুকুর দিকে তাকিয়ে বলল, শরীরটা এখন কেমন লাগে? টুকু কিছু বলল না, ভাবলেশহীন মুখে তাকিয়ে রইল। পেশাব পায়খানা করবি নাকি এই পোলা? টুকু তাকিয়ে রইল, চোখের পলক ফেলল না। পুরো দুঃখিত মুখে বলল, আহা, জবানটা বন্ধ। ওই পোলা, থাক, হুইয়া থাক। টুকু সঙ্গে সঙ্গে শুয়ে পড়ল। কে তাকে এখানে এনেছে তা জানতে ইচ্ছে করছে, কিন্তু কাউকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে না। কেউ তাকে কিছু বলছেও না। জবান বন্ধ অবস্থায় থাকার খুব মজা আছে। নয়া বউয়ের স্বামী শ্যামলী সিনেমা হলের গেটম্যান। সে বাড়ি ফিরল রাত ১২টায়। টুকুকে দেখে বলল, ও রমজু তো এখনো আছে। বুড়ো বলল, গাইল বন্ধ করিস না, পোলার জবান বন্ধ, গুঙ্গা পোলা। লোকটা বাড়ি ঢুকেই শাড়িটা নিয়ে ঘরের কোনায় পর্দা ঘেরা একটা জায়গা তৈরি করে ফেলল। এ ঘরের ছোট কটা বাচ্চা ছাড়া সবাই প্রায় জেগে আছে। সেই সব অগ্রাহ্য করে পর্দা ঘেরা জায়গায় চলে গেল। পর্দার ভিতর একটা কুপি জ্বলছে বলে এদের দুজনের কালো ছবি পর্দায় পড়ছে। এরা কি করছে না করছে সব পরিষ্কার বোঝা যাচ্ছে। বাড়ির অন্যান্যদের সঙ্গে টুকুও খুব আগ্রহ নিয়ে পর্দার দিকে তাকিয়ে আছে। সমস্ত ব্যাপারটা তার এত অদ্ভুত লাগছে। পুরো ব্যাপারটা অবশ্য দেখা গেল না। বুড়ো বিরক্ত গলায় বলল, ওই হারামজাদা পোলা, বাত্তি নিভা, তাড়াতাড়ি বাত্তি নিভা। বাতি নিভে ঘর অন্ধকার হয়ে গেল। অপূর্ব ছায়াছবির শেষটা দেখা গেল না বলে টুকুর মনটাই খারাপ হয়ে গেল। সারা রাত বৃষ্টি হলো, তুমুল বৃষ্টি। ঘরের দরজা দিয়ে বৃষ্টির ছাট আসছে, তাতে কারো কোনো অসুবিধা হচ্ছে না। টুকুর ঘুম আসছে না, তার চমৎকার লাগছে। মজার মজার সব চিন্তা মাথায় আসছে। সেসব চিন্তার একটা হচ্ছে, এটা যেন বস্তির কোনো ঘর না, এটা হচ্ছে সমুদ্রগামী জাহাজ। ঝড়ে এই জাহাজের কলকবজা নষ্ট হয়ে গেছে। জাহাজ ভেসে যাচ্ছে নিরুদ্দেশের পথে।
জাহাজের যাত্রীরা সবাই মরণাপন্ন, কারণ জাহাজে খাদ্য নেই, পানি নেই। জাহাজের তলানিতে একটা ফুটো হয়েছে, সে ফুটো দিয়ে কলকল করে পানি আসছে। ফুটো বন্ধ করার চেষ্টা করেও লাভ হয় নাই, কারণ এখন সবাই হাল ছেড়ে দিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছে। দুলতে দুলতে জাহাজ এগুচ্ছে। টুকু সত্যি সত্যি এক ধরনের দুলনি অনুভব করতে করতে এক সময় ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল খুব ভোরে। আকাশে খানিকটা আলো হয়েছে, মেঘ নেই। বৃষ্টি ভেজা টাটকা একটা দিন। টুকু সাবধানে ঘুমন্ত মানুষদের ডিঙিয়ে ঘর থেকে বেরোল। হাঁটা শুরু করল। একবারও পিছনে ফিরে তাকালো না। একটা সময় আছে যখন আমাদের পিছনে ফিরে তাকাতে ইচ্ছে করে না। পীর সাহেব বলেছিলেন টুকু 7 দিনের মাথায় ফিরে আসবে। কিন্তু সত্যিই যে 7 দিনের মাথায় টুকু এসে উপস্থিত হবে এই বিশ্বাস হিরুর ছিল না। কাজে ভোরবেলা দরজা খুলে টুকুকে বারান্দায় বসে থাকতে দেখে সে বিস্ময়ে অভিভূত হয়ে গেছে। মনে মনে দুবার বলল, এ ভেরি গ্রেট পীর সাহেব, এ ভেরি গ্রেট পীর সাহেব। মুখে সে অবশ্য রাগ এবং বিরক্তির ভঙ্গি ফুটিয়ে বলল, টুকু নাকি এ কি চেহারা হয়েছে, তুই তো দেখি কঙ্কাল হয়ে গেছিস। স্কেলিটন, শরীরে তো হাড্ডি ছাড়া কিছু দেখছি না, ছেলি কোথায়? টুকু জবাব দিল না। কথা না বলা তার অভ্যেস হয়ে গেছে। হিরু বলল, বাসার সবাই একটা গ্রেট চিন্তার মধ্যে ছিল। আমি অবশ্য চিন্তা করছিলাম না, পীর সাহেব চিন্তা করতে নিষেধ করেছিলেন। কলতাবাজারের পীর, তোকে একদিন নিয়ে যাব, হেভি পাওয়ার লোকটার। আমার ধারণা শখানেক জিন আছে তার হাতে, বেশিও হতে পারে। টুকুকে ফিরতে দেখে বাসার কেউ কোনো উচ্ছ্বাস প্রকাশ করল না। মিনু একটি কথাও বললেন না। সকালে খিচুড়ি নাস্তা হলো। সেই খিচুড়ির এক থালা টুকুর সামনে রেখে তিনি কঠিন গলায় বললেন, খা, খেয়ে আমাকে উদ্ধার কর। টুকুর সঙ্গে এই হলো তার প্রথম কথা। তিথি ভাইকে দেখল, কিন্তু কিছু বলল না, হাসল। সেই হাসি চিন্তা দূর হবার হাসি, যা পরিষ্কার বুঝিয়ে দেয় টুকু ফিরে আসায় সে খুব খুশি হয়েছে। জালালউদ্দিন রাগী গলায় খানিকক্ষণ বকাঝকা করলেন। বকাঝকার ফাঁকে ফাঁকে উপদেশ দিলেন, বাড়ি পালান হচ্ছে একটা অসুখ, সব অসুখের চিকিৎসা আছে, কিন্তু বাড়ি পালানো অসুখ এবং ক্যান্সার এই দূরের কোনো চিকিৎসা নেই। একবার যার বাড়ি পালানো রোগ পেয়ে বসে সে দুদিন পর পর পালাবে, এটা জানা কথা। তিনি বেশিক্ষণ উপদেশ দিতে পারলেন না, তার ভালো লাগে না। তিনি নিচু গলায় বললেন, ও মিনু, খিচুড়িটা তো অসাধারণ হয়েছে। আতপ চাল ছিল, তাই না? আতপ চাল ছাড়া এই জিনিস হয় না। আছে নাকি আরো? মিনু বললেন, না। এক হাতা দাও দেখি, মুখের খিদেটা যাচ্ছে না। পেট অবশ্য ভর্তি, তবু মুখের খিদের একটা ব্যাপার আছে না? বললাম তো নেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না থাকলে কি আর করা। আজ দুপুরে খিচুড়ি করলে কেমন হয়? আতপ চাল কি আর আছে? চুপ করো তো। খাওয়া খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়াও তো আরো জিনিস আছে। সেই জিনিসটা কি? চুপ করো। জালালউদ্দিন চুপ করতে পারলেন না। টুকুকে আবার উপদেশ দিতে শুরু করেছেন। বুঝলি টুকু, ঘর হচ্ছে মানুষের মা। শিশু থাকে মায়ের পেটের ভেতর, আমরা থাকি ঘরের পেটের ভেতর। সেই জন্য ঘর হচ্ছে আমাদের মা। ঘর থেকে পালানো মানে মাকে অপমান করা। এই কাজ খবরদার করবি না। মায়ের পেট থেকে যে বের হয়ে যায় সে আর মায়ের পেটে ঢুকতে পারে না। তেমনি ঘর থেকে যে বের হয়ে যায় সে আর ঘরে ফিরতে পারে না। বুঝলি? টুকু মাথা নাড়ল, যেন সেই জটিল ফিলোসফি বুঝে ফেলেছে। তার মাথা নাড়া জালালউদ্দিন দেখতে পেলেন না। তবে টুকু যখন নিজের থালায় খিচুড়ি বাবার থালায় ঢেলে দিল, তখন আনন্দে আত্মহারা হয়ে গেলেন। চিকন গলায় বললেন, তুই খাবি না? না। না কেন, জিনিসটা তো ভালো হয়েছে। খিদে নেই। এইটুকু খিচুড়ি খেতে খিদে লাগে নাকি? তো দেখি পাগলের প্রলাপ। ও মিনু, একটা শুকনা মরিচ পুড়িয়ে এনে দাও তো। টুকু বসে বসে বাবার খাওয়া দেখল, তার বড় ভালো লাগলো। দুপুরে গেল বজলু ভাইয়ের খোঁজে। বজলু তাকে দেখে আঁতকে উঠে বলল, কি সর্বনাশ, তোর এ কি অবস্থা, কোথায় ছিলি? টুকু সহজ গলায় বলল, এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে যাবি বলে যাবি না? তোর বড় ভাইকে একদিন জিজ্ঞেস করলাম টুকু কোথায়, সে বলল আমি কি করে বলবো কোথায়, আমি কি ডিটেকটিভ? কি কথার কি উত্তর। তা তোর স্বাস্থ্যের এই অবস্থা কেন?
জ্বর হয়েছিল। কাজের সময় জ্বর তোর বাঁধিয়ে দিস, আশ্চর্য। তোর জন্য শ্রাবণ সংখ্যা দেওয়াল পত্রিকা বের হলো না। শিল্প সাহিত্য এসব তো ছেলে খেলা না। একদিন করবি 10 দিন করবি না, তা তো হবে না, কমিটমেন্ট দরকার। দুপুর থেকেই টুকু কাজে লেগে গেল। এবারে শ্রাবণের সংখ্যা দেয়াল পত্রিকা নতুন আঙ্গিকে বেরুচ্ছে। পুরো দেওয়াল পত্রিকা পলিথিনের কাগজে মুড়ে বৃষ্টির মধ্যে রেখে দেওয়া হবে। শ্রাবণ সংখ্যা পড়তে হলে বৃষ্টিতে ভিজে ভিজে পড়তে হবে। এ অসাধারণ আইডিয়া বজলুর মাথায় এসেছে। এরকম আইডিয়া তার মাথায় প্রায় আসে। সন্ধ্যা না মেলানো পর্যন্ত টুকু দেওয়াল পত্রিকার কাজ করল। সন্ধ্যা মেলাবার পরপর কাউকে কিছু না বলে চলে গেল ওই বস্তির ঘরে। বুড়ো লোকটি বারান্দায় বসে কাঠের চেয়ারে বেতের কাজ করছিল। সে টুকুকে দেখে গলা ফাটিয়ে চেঁচাতে লাগল, ও মতির মা, ও মতির মা, ওই পুলা আবার আইছে, জবান বন্ধ পুলা, হারাম জাদা, তুই কই গেছিলি? আমরা তো চিন্তায় চিন্তায় অস্থির, ওই পুলা দেখি এদিকে আ। শুধু মতির মা না, ঘরের সবাই বের হয়ে এলো। টুকু এমনভাবে তাকাচ্ছে যেন সে কিছুই বুঝতে পারছে না। মতির মা বলল, নয়া বউ, এই পুলাটারে খাউন দেও, এ না খাইয়া সারাদিন কই কই যেন ঘুরছে। নতুন বউ তৎক্ষণাৎ ভাত বেড়ে ফেলল। ভাত এবং ডাঁটা দিয়ে রান্না করা ছোট মাছের তরকারি। তরকারিতে এমন ঝাল দেওয়া হয়েছে যে মুখে দিলেই চোখে পানি এসে যায়। টুকু সে আগুন ঝাল তরকারি তৃপ্তি করে খেল। ঘুমে তার চোখ জড়িয়ে আসছে। তার ঘুমের জন্য জায়গাও করে দেওয়া হয়েছে। তবে সে ঘুমোচ্ছে না, অনেক কষ্টে জেগে আছে। তার এখানে আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে শাড়ির ঘেরা অংশে নতুন বউ এবং তার স্বামীর অভিনীত অংশটি দেখা। টুকু মনে মনে আশা করছে আজও যেন কুপি নিভাতে ওরা ভুলে যায়। হিরু বলল, মনটা খুবই ব্যাড হয়ে আছে। আনা হেসে ফেলল। হিরু রাগী গলায় বলল, হাসলে কেন? আপনি বলতেন মনটা খুব ব্যাড হয়ে আছে। আপনি বললেন মনটা খুব ব্যাড হয়ে আছে, এই শুনে হাসলাম। বললেই হয় মনটা খারাপ হয়ে আছে। হিরু গম্ভীর হয়ে গেল। এই মেয়ে ইদানিং উল্টাপাল্টা কথা বলে তাকে কষ্ট দিচ্ছে। অবশ্য এটাই মেয়েদের নেচার, কোনো না কোনোভাবে মানুষকে কষ্ট দেওয়া। ওরা দুজনে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। দুজনের দেখা হয়ে গেছে কাকতালীয়ভাবে। হিরো যাচ্ছিল পীর সাহেবের কাছে। বাস স্টপে এসে দেখে অ্যানা। 4-5 দিন চেষ্টা করেও তার সঙ্গে দেখা করতে পারেনি। পরশুদিন তো প্রায় গোটা দিন এনাদের বাসার সামনে হাঁটাহাঁটি করে কাটালো, লাভ হলো না। আজ কিনা দেখা হয়ে গেল বাস স্টপে, একই যোগাযোগ। সে মধুর স্বরে বলল, কোথায় যাচ্ছ অ্যানা? যাত্রাবাড়িতে, আমার ছোট চাচার বাড়িতে। যাত্রাবাড়িতে যাচ্ছ? বলো কি? আমিও তো ওইদিকে যাচ্ছি, আমার এক ফ্রেন্ডের বাসা। ক্লোজ ফ্রেন্ড জন্ডিস হয়ে পড়ে আছে, খবর পাঠিয়েছে যাবার জন্য, মেইন রোডে বাসা। অ্যানা হেসে ফেলল। হিরো বলল, হাসলে কেন? আপনি যে সারাক্ষণ মিথ্যা কথা বলেন এজন্য হাসলাম। কি মিথ্যা কথা বললাম? যাত্রাবাড়িতে বন্ধুর কাছে যাওয়ার ব্যাপারটা পুরো মিথ্যা। আমি যদি বলতাম আমি বাসাবো যাচ্ছি, তাহলে আপনিও বলতেন আপনিও বাসাবো যাবেন। আমার এক বন্ধু আছে বাসাবোতে, তার জন্ডিস, এখন তেখন অবস্থা। হিরো এনার বুদ্ধি দেখে মুগ্ধ হয়ে গেল। একটু মন খারাপ হলো, এরকম একটা বুদ্ধিমতী মেয়েকে বিয়ে করে শেষে কোন যন্ত্রণা হয় কে জানে। বিয়ে না করেও তো উপায় নেই, প্রেম যখন হয়ে গেছে। বাসগুলিতে অসম্ভব ভিড়। পরপর দুটো বাস মিস হলো, চেষ্টা করেও তারা উঠতে পারল না। হিরোর খুব ইচ্ছা একটা রিক্সা নিয়ে দুজনে চলে যায়, গল্প করতে করতে যাওয়া যাবে। তারপর আছে এনার গা ঘেঁষে বসার আনন্দ। সমস্যা হচ্ছে তার কাছে আছে মাত্র 10 টাকা। 70 টাকা ছিল। পীর সাহেবের জন্য এক প্যাকেট ব্যানসন কিনতে গিয়ে 60 টাকা বের হয়ে গেল। অবশ্য কোনো একটা দোকানে ব্যানসনের প্যাকেট বেচে দেওয়া যায়। 40 টাকা বললে ওরা লুফে নিবে। হ্যাঁ না? কি? চলো একটা রিক্সা নিয়ে নেই, এক দানে যাওয়া যাবে না, ভেঙে ভেঙে যেতে হবে। এখান থেকে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে গুলিস্তান, তারপর গুলিস্তান থেকে যাত্রাবাড়ি। হিরোকে অবাক করে দিয়ে অ্যানা বলল, রিক্সা নিয়ে নিন। সত্যি বলছো? ট্রুথ? হুম, সত্যি। রিক্সা নেবার আগে হিরো ব্যানসনের প্যাকেট বিক্রি করল 45 টাকায়। তার মনে একটু খচখচানি লেগে রইল, পীর সাহেবের জন্য কেনা জিনিস বিক্রি করা ঠিক হলো না। রিকশায় উঠে সেই খচখচানি দূর হয়ে গেল। এত ভালো লাগলো অ্যানাকে পাশে নিয়ে বসতে। অ্যানা একটা হাত রেখেছে হিরোর ডান পায়ের উপরে। একটা মেয়ে তার হাত রেখেছে হিরোর হাঁটুতে, এতেই এত আনন্দ হচ্ছে কেন? হিরোর চোখে পানি এসে যাচ্ছে। হিরো বলল, মনটা খুব খারাপ অ্যানা, খুবই খারাপ। কেন? টুকুকে পাওয়া যাচ্ছে না। টুকু আবার কি? ওর ইয়ঙ্গার ব্রাদার। সে তো অনেক আগেই গেছে। এসেছিল, সকালে এসে সারাদিন থাকলো, সন্ধ্যাবেলা আবার গন। কোথায় গেছে? জানি না কোথায়। পীর সাহেবের কাছে যাব, দেখি উনি কি বলেন। কিছু একটা হলে আপনি পীর সাহেবের কাছে চলে যান, তাই না? সাংঘাতিক পাওয়ার ওনার, তোমাকে একদিন নিয়ে যাব। পীর সাহেবের কাছে যাবার আমার কোনো শখ নেই। পীর আবার কি? শুধু টাকা নেওয়ার ফোন দিই। তওবা করো অ্যানা, এক্ষুনি তওবা করো, ইমিডিয়েট। চুপ করুন তো, আমি তওবা টওবা করতে পারবো না।
তওবা না করলে কিন্তু আমি নেমে যাব। অ্যানা বলল, নেমে যান, আপনাকে কে আটকাচ্ছে? আমি কি দড়িতে আপনাকে বেঁধে রেখেছি? হিরোর রাগ উঠে যাচ্ছে। রাগটা কন্ট্রোল করার জন্য সে সিগারেট ধরালো। অ্যানা বলল, সিগারেট ফেলুন তো, চোখে ছাই পড়ছে। ছাই বললে অসুবিধা কি? চোখ কি ক্ষয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, ক্ষয়ে যাচ্ছে। তুমি বড় যন্ত্রণা করছো না? আপনি নিজেই শুরু করেছেন, ফেলুন সিগারেট। মেয়ে ছেলের কথায় ফস করে সিগারেট ফেলে দেওয়া খুবই অপমানের ব্যাপার। তবু হিরো সিগারেট ফেলে দিল। দুনিয়াটাই এরকম, মেয়ে ছেলের মন রক্ষা করে চলতে হয়। অ্যানা বলল, নামার কথা বলে আবার বসে আছেন, আপনার লজ্জা নেই? এসব করলে কিন্তু সত্যি সত্যি নেমে যাব। বেশ তো, বেশ তো, নেমে যান। এই রিক্সা থামো তো, উনি নামবেন। রিক্সা থামলো। হিরো দীর্ঘ নিঃশ্বাস ফেলল। বোঝা যাচ্ছে এই মেয়ে তাকে যন্ত্রণা দিবে। একে বিয়ে করলে জীবনটা ভাজা ভাজা হয়ে যাবে। তো বিয়ে না করেই বা উপায় কি? প্রেম বলে কথা। প্রেম না থাকলে এতক্ষণে একটা চর দিয়ে সে নেমে পড়ত। প্রেমের কারণে চরটা দেওয়া যাচ্ছে না। অ্যানা বলল, কই নামলেন না? মেয়ে ছেলে একা একা যাবে এই জন্যই বসে আছি। একা একা হচ্ছে আমার অভ্যেস আছে। আপনি নেমে যান, নেমে গেলেই ভালো। ভালো কেন? আপনাকে আমার অসহ্য লাগছে। অসহ্য লাগার কি এমন কি করলাম? সিগারেট ফেলতে বলেছ, ফেলে দিয়েছি, মামলা ডিসমিস। কেন খালি খালি কথা বাড়াচ্ছেন? এত বকবক করা শিখলেন কার কাছে? রফিক সাহেবের কাছে? এরপর আর বসে থাকা যায় না, হিরো নেমে গেল। তার মনে ক্ষীণ আশা, রিক্সা থেকে নামা মাত্র অ্যানা তার ভুল বুঝতে পারবে এবং মধুর গলায় বলবে, উঠে আসুন হিরো ভাই। হিরো অবশ্য সঙ্গে সঙ্গে উঠবে না, এতে মান থাকে না। অ্যানা তখন বলবে, না হয় একটা ভুল করেছি, তাই বলে আপনি আমার সঙ্গে এমন করবেন? তখন হিরো উঠবে। কারণ মেয়ে ছেলের উপরে বেশিক্ষণ রাগ করে থাকা ঠিক না। মেয়ে ছেলের কাজই হচ্ছে ভুল করা। তারা ভুল করবে, বিবি হাওয়া তাদের পথ দেখিয়ে গেছে। আশ্চর্যের ব্যাপার, অ্যানা কিছুই বলল না। রিক্সা ফরফর করে এগিয়ে চলল। রাগে হিরোর ব্রহ্মতাল জ্বলে গেল। সে মনে মনে তিনবার বলল, হরমজাদি, হরমজাদি, হরমজাদি। রাগেতে পড়ে যায় তিন সংখ্যার এই গুণ। রাগ করে তিনবার কোনো একটা কথা বললে রাগ পড়ে যায়, মন শান্ত হয়ে আসে। হিরোর মন এখন খারাপ, বেশ অনুশোচনাও হচ্ছে। রিক্সা থেকে নেমে পড়াটা বিরাট বোকামি হয়েছে, ইংরেজিতে যাকে বলে গ্রেট মিস্টেক।
বেচারির কাছে রিক্সা ভাড়া আছে কিনা কে জানে, মনে হচ্ছে নেই। বেচারি রিক্সা থেকে নেমে মনটা খারাপ করবে, রিক্সাওয়ালার সঙ্গে খোঁজাখুঁজি করবে। আজকাল রিক্সাওয়ালারা মেয়ে ছেলেদের সম্মান রেখে কথা বলে না, মেয়ে ছেলেদের সঙ্গে ইচ্ছা করে যেন আরও খারাপ ব্যবহার করে। হিরো একটা চায়ের স্টলে ঢুকে পড়ল। সারাটা দিন কি করে কাটবে তার একটা পরিকল্পনা হওয়া উচিত। সন্ধ্যাবেলা আরেকবার এনার খোঁজে গেলে কেমন হয়? সঙ্গে একটা চিঠি নিয়ে যাবে, একটা মাত্র লাইন সেখানে লেখা থাকবে। এমন লাইন যে পড়া মাত্র মন উদাস হয়ে যাবে, চোখ হয় ছলো ছলো। এরকম লাইন খুঁজে পাওয়া খুবই কষ্ট। চা খেতে খেতে এটা নিয়ে ভাবা যেতে পারে। হিরোর ভাগ্যটাই খারাপ। কাপ চা থেকে ছলকে পড়ল পাঞ্জাবিতে। চায়ের দাগ সহজে উঠবে না। দুধ দিয়ে ধুতে পারলে ভালো হতো, এখন দুধ পাবে কোথায়? হিরো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এরকম যে হবে সে জানত। পীর সাহেবের নামে কেনা সিগারেট সে বিক্রি করে দিয়েছে, কাজেই একের পর এক অঘটন ঘটবে। এনা যে তাকে রিক্সা থেকে নামিয়ে দিল, এর তো আর কোনো কিছুই নেই, পীর সাহেবের বদদোয়া। এজন্যই পীর ফকিরের সঙ্গে দেখাশোনা কম করতে হয়। সব জিনিসের ভালো মন্দ দুদিকই আছে। পীর ফকিরের সঙ্গে খাতির থাকা যেমন ভালো, তেমনি আবার মন্দ। এখন মনে হচ্ছে মন্দটাই বেশি। হিরো উদাস ভঙ্গিতে দ্বিতীয় কাপ চায়ের অর্ডার দিল। জালালউদ্দিন বললেন, কে? তিনি বারান্দায় বসে আছেন। সকাল ৯টার মতো বাজা। বাড়িতে তিনি ছাড়া দ্বিতীয় ব্যক্তি নেই। মিনু গেছেন বাজারে। তিথি কোথায় গেছে তিনি জানেন না। যাবার আগে তাকে বলে যায়নি। হিরো গত রাতে বাড়ি ফেরেনি। টুকু অবশ্য রাতে বাড়িতেই ছিল, ভোরবেলা কোথায় বেরিয়ে গেছে। এই ছেলে বড় যন্ত্রণা করছে। কখন আসছে কখন যাচ্ছে কোনো ঠিক নেই। শক্ত মারধর করতে পারেন না, এই এক সমস্যা। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে মনে হয় মারের দায়িত্বটা তাকেই নিতে হবে। ইচ্ছের বিরুদ্ধেই নিতে হবে। টুকু থাকলে সুবিধা হতো। এই যে লোকটা এতক্ষণ এসেছে, কথাবার্তা বলছে না দাঁড়িয়ে আছে, তার ব্যাপারটা কি টুকু চট করে ধরে ফেলত। লোকটা কোনো বদমতলবে এসেছে কিনা কে জানে। জালালউদ্দিন আবার বললেন, কে? লোকটা এবার কথা বলল। তার গলার স্বর নরম এবং ইতস্তত ভঙ্গিতে কথা বলছে। কাজেই লোকটা সম্ভবত খারাপ না, খারাপ লোক এইভাবে কথা বলে না। আমার নাম দবির। আমার ছোটখাটো ব্যবসা আছে, আপনি আমাকে চিনবেন না, আপনার সঙ্গে আমার দেখা হয়নি।
দেখা হলেও চিনতাম না, আমি চোখে দেখি না। জালালউদ্দিন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বিরাট যন্ত্রণায় আছি ভাই। আপনি বাইরের মানুষ, ভেতরের কথা আপনাকে কি বলবো? সামান্য চিকিৎসা করালেই অসুখ সারে, সেটা কেউ করাবে না। আপনি কার কাছে এসেছেন? দবির ইতস্তত করে বললেন, পরি কিংবা তিথি বলে এখানে কেউ কি থাকেন? পরি বলে তো কেউ থাকে না, তবে তিথি আছে, আমার দ্বিতীয় কন্যা, ভালো নাম ইশরাত জাহান। ও কোথায় যেন গেছে। কোথায় গেছে জানেন? জি না, আমাকে বলে যায়নি। আগে বলতো, এখন আর বলে টলে না। সম্ভবত ওর মাকে বলে গেছে। বসুন, ওর মা এসে পড়বে। ওর মা কাঁচা বাজারে গেছে। ঘরে কাজের লোক নেই, নিজেদের সব করতে হয়। এখানে একটা জল চৌকি আছে, টেনে নিয়ে বসুন। ঘরের ভেতর চেয়ার আছে, ঘরে তালা দিয়ে গেছে, এই জন্য চেয়ার নিতে পারছি না। নিজ ঘুমে ক্ষমা করবেন। দবির বললেন, আমি বসবো না, কাজ ফেলে এসেছি। আপনি দয়া করে তিথিকে বলবেন আমি এসেছিলাম, নাম বললেই হবে। আমার নাম দবির। তাকে একটু বলবেন যেন আমার বাসায় যায়, আমার স্ত্রীর কিছু কথা আছে তার সাথে, জরুরি কথা। বলবো, অবশ্যই বলবো। বাসার ঠিকানা কি তিথি জানে? জি জানে। তাছাড়া এই কার্ডটাও রেখে গেলাম, কার্ডের ঠিকানা লেখা আছে। বলবো, তিথি আসলেই বলবো। তা এসেছেন যখন খানিকক্ষণ বসেই যান। আমার স্ত্রী এসে পড়বেন, তখন চা খেতে পারবেন। কষ্ট করে এসেছেন যখন শুধু মুখে যাবেন, এটা কেমন কথা? জি না, আজ আর বসবো না। জালালউদ্দিন খানিকক্ষণ দ্বিধাগ্রস্ত থেকে বললেন, ভাই সাহেব, আপনার কাছে সিগারেট আছে? প্যাকেটটা রয়েছে ভেতরে। আমার স্ত্রী ঘরে তালা দিয়ে চলে গেলেন, চাবিটাও নাই। থাকলে আপনাকে বলতাম না। দবির বললেন, সিগারেটটা আমি খাই না, তবে এনে দিচ্ছি। তাহলে দরকার নেই, বাদ দেন, সঙ্গে থাকলে ভিন্ন কথা।
কোনো অসুবিধা নেই। জালালউদ্দিন এ অপরিচিত লোকটির ভদ্রতায় মুগ্ধ হয়ে গেলেন। লোকটা এক প্যাকেট 555 এবং একটা দিয়াশলাই কিনে দিয়ে গেছেন। শুধু তাই না, একটা সিগারেট ধরিয়ে দিয়ে গেছে। এরকম একজন বিশিষ্ট ভদ্রলোকের সঙ্গে তার মেয়ের পরিচয় আছে, ভাবতেই ভালো লাগছে। এমন চমৎকার একজন মানুষকে চা খাওয়ানো গেল না, এই দুঃখে তিনি খুবই কাতর হয়ে পড়েছেন। পরের বার এলে চা এবং চায়ের সঙ্গে দুটা মিষ্টি দিতে হবে। এটুকু ভদ্রতা না করলে খুবই অন্যায় হবে। মিনু চলে এসেছেন। তার পায়ের শব্দ কানে যেতেই জালালউদ্দিন সিগারেটের প্যাকেট লুকিয়ে ফেললেন। মেয়েদের মন থাকে সন্দেহে ভরা, হাজারটা প্রশ্ন করবে। কি দরকার? তিনি উৎসাহের সঙ্গে বললেন, বাজার কি আনলে মিনু? মিনু জবাব দিলেন না। স্বামীর প্রশ্নের জবাব দেওয়া তিনি ইদানিং ছেড়েই দিয়েছেন। মাছ টাছ কিছু পাওয়া গেল? মিনু সেই প্রশ্নেরও উত্তর দিলেন না। বাজার নিয়ে রান্নাঘরে ঢুকে গেলেন। জালালউদ্দিন তাতে মন খারাপ করলেন না। খানিকক্ষণ অপেক্ষা করে বললেন, এক ফোঁটা চা দিও তো মিনু, বুকে কফ বসে গেছে। চা কফের জন্য খুবই উপকারী। আমার কথা না, বড় বড় ডাক্তারেরা বলেন। মিনু এই কথায় ঝাঁঝিয়ে উঠলেন না, এটা খুব ভালো লক্ষণ, হয়তো চা পাওয়া যাবে। চা এলে চায়ের সঙ্গে একটা সিগারেট ধরাতে হবে। সব জিনিসের একটা অনুপান আছে। চায়ের অনুপান হচ্ছে সিগারেট, দইয়ের অনুপান মিষ্টি। তিথির অবাক হবার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। কিছুতেই সে আর অবাক হয় না। হিরো যদি কোনোদিন এসে বলে, দেখ তিথি, আমি এখন আকাশে উঠতে পারি।